আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আমি মানিক হোসেন। আজকের যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা শুধুমাত্র বাইকার ভাইদের জন্য। যারা বাইক পছন্দ করেন, বাইক চালান, অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই তারা এই ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন। আপনারা হয়তোবা জানেন যে বাইক চালা যদি আমরা সবসময় চালাই, অবশ্যই জিনিসপত্র আমাদের নষ্ট হয়। এই নষ্ট জিনিস সারানোর জন্য আমরা মেকারের কাছে দেই, বিশ্বাস করে গাড়ি। এই যে সর্বপ্রথমে বলি যে গাড়িটার ফ্ল্যাগ দেখতেছেন, এই ফ্ল্যাগটা যদি আপনার গাড়ি থেকে খুলে নিয়ে অন্য একটা ফ্ল্যাগ যদি লাগিয়ে দেওয়া হয়, তাহলে কি আপনারা বুঝতে পারবেন? কখনোই বুঝতে পারবেন না। তাই আপনার পছন্দের গাড়ি, পছন্দের হাতের জিনিস অবশ্যই মেকারের কাছে কখনো থিয়ে আসবেন না। আমি অনুরোধকে বলতেছি। শুধু এইটা না, আপনাদের যে কোনো জিনিস গাড়ি থেকে যদি খুলে নিয়ে অন্য কিছু লাগায়, সেটা আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না, গুরুত্ব সহকারে কখনোই দেখবেন না। তাই কয়েকটি সিস্টেম আপনাদের দেখে দিচ্ছি। এই যে আপনাদের যে ব্রেকটা আছে, হাইড্রোলিকের যে ব্রেকটা, এই ব্রেকটার যে নাট আছে দেখতেছেন, এই নাটটা খুলে কিন্তু এই ব্রেকটা খুলে নিয়ে অন্য একটা ব্রেকটা শো কিন্তু লাগাতে পারে, আপনারা বুঝতেই পারবেন না। আর এই যে দেখতেছেন যে হাইড্রোলিকটা আছে, হাইড্রোলিকের যে উপরে আর একটা ওয়াশার আছে, এই যে দেখতেছেন, ওই ওয়াশার কিন্তু খোলার পর আপনারা যদি মেকার ইচ্ছা করে এই পুরোটা সেটই আপনাদের পাল্টে দিবে, আপনি বুঝতেই পারবেন না। আর এই যে দেখতেছেন হাইড্রোলিকের যে সামনের অংশটা দেখতেছেন, এইটাই কিন্তু, এটাও কিন্তু খুলে নেওয়া যায়। এইটা খুলে নিয়ে যদি পুরাতন লাগে দেয়, আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না যে এটাও খুলে আবার পাল্টান যায়। এই কারণে বলতেছি ভাই, আপনার হাতের জিনিস কখনোই আপনি মেকারের কাছে রেখে আসবেন না। আমি এই ভিডিওটা করতেছি কারণ এটাই, আমি ধরা খেয়েছি ভাই, প্রচুর পরিমাণে ধরা খেয়েছি। এই ধরা খাওয়ার কারণে আমি কিন্তু এই ভিডিওটা করেছি আপনাদের সতর্ক করে দেওয়ার জন্য। এটা বলতে পারেন একটা সতর্কবাণী ভিডিও। এই যে মোটর দেখতেছেন, সেলফের মোটর, এই সেলফের মোটর যে কোনো সময় যে কোনো মুহূর্তে এ ওখান থেকে পাল্টে নিয়ে পুরাতন একটা মোটর লাগিয়ে দিবে, আপনি বুঝতেই পারবেন না। আমি নতুন মোটর কিনেছি আঠারোশো সরি বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে মোটর কিনেছিলাম। এই মোটরটা আমার গাড়ি থেকে খুলে নিয়ে পুরাতন একটা মোটর লাগিয়ে দেওয়া হয়েছিল। এই জন্যই আমি এই ভিডিওটা করতেছি। যারা বাইকার ভাই, যাদের বাইক আছে, যতই নর্মাল বাইক হয় না কেন, আপনার হাতের জিনিস কখনোই কিন্তু সেটা অপছন্দের না, সবসময় পছন্দের। তাই বলতেছি, আপনারা যদি গাড়ি ঠিক করা লাগে বা মোবাইল ড্রেন দেওয়া লাগে, অবশ্যই আপনারা ওখানে দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে এই মোবিল অবশ্যই পাল্টে নেবেন এবং গাড়ির যে কাজকর্ম আছে এটাও আপনারা ইচ্ছা করলে পাল্টাতে পারেন। দেখতেছেন এই নাটটা খুলে কিন্তু গ্লাসও পাল্টে নিতে পারে যে কোনো সময়। গাড়ির টুকিটাকি যে সকল জিনিস আছে এগুলো কিন্তু গাড়ির অরিজিনাল জিনিস, বুঝতে পেরেছেন? এই কারণে আপনাদের বলতেছি, আপনাদের শখের বাইক, শখের বাইকটা কখনোই মেকারের কাছে রেখে আসবেন না। এটা আমি আবারও অনুরোধ করে বললাম, কারণ মেকারেরা পারে না এমন কিছু কাজ করতে।